শূন্যের উপরে সাটারিং করে গ্রেড বিম ঢালাই। আসলে আমাদের দেশে সাধারণত বিটি ভরাট করে বালি অথবা মাটি দিয়ে বিটি ভরাট করার পরে কিন্তু সাটারিং করে তারপরে গ্রেড বিমের ঢালাই করা হয়। তবে এখানে এখন বর্ষাকাল চলতেছে, আর আমাদের নোয়াখালীতে আপনারা জানেন ইতিমধ্যে বর্ষার পানিতে তলিয়ে গেছে ঘর বাড়ি, রাস্তাঘাট সবকিছু। তো আজকে বৃষ্টি, রিমঝিম বৃষ্টি হচ্ছিল এবং একটু খরা ধরেছে, তাই আমরা বিল্ডিং এর কাজটি শুরু করেছি। শুরুতে আছি আমি বাদশা মিয়া আপনাদের সাথে। আপনারা দেখছেন Shokin house Facebook page ও ইউটিউব চ্যানেল Shokin house. তো ভিডিওটি শুরু করা যাক। শূন্যের উপরে সাটারিং করে গ্রেড বিমের জন্য আমরা আসলে লোহার রডের জালি তৈরি করতেছি বা বিমগুলোকে তৈরি করতেছি, সাটারিং করতেছি। এখানে আপনারা দেখতেছেন আমরা আসলে 60 ফিট বাই 42 ফিটের তিনতলা ফাউন্ডেশনের ডাবল ইউনিটের একটি বাড়ির কাজ আপনাদেরকে দেখাচ্ছি। মোটামুটি আমাদের কাজের অগ্রগতি হয়েছে। আমরা চারপাশে 10 ইঞ্চি ইটের গাঁথনি দিয়েছি, এক লেয়ার দুই লেয়ার করে, এবং গ্রেড বিমের কাজ শেষ হয়ে গেছে, বেসের কাজ শেষ হয়ে গেছে। আর আজকে আমরা শূন্যের উপরে সাটারিং করে বিম ঢালাইয়ের প্রস্তুতি নিচ্ছি। তো আমাদের বিমগুলি মোটামুটি শাটারিং এর অর্ধেক শাটারিং হয়ে গেছে। নিচে আমরা শাটারিং তৈরি করেছি, সেখানে আমরা কভার দিয়েছি, কভার করেছি। তারপরে আপনারা দেখতেছেন যে এটাকে টেনশন জোন বলা হয়, লেফিং জোন, সেখানেও কিন্তু আমরা লোহার রড দিয়েছি, একটা এক্সট্রা রড দিয়েছি, কলম থেকে একটা দুইটা রড এবং মাঝখানে একটা রড দিয়েছি। মোটামুটি আমরা কাজ সুন্দরভাবে করেছি এবং পরিপাটিভাবে করেছি, আপনারা দেখতেছেন। তো আসলে আমাদের কাজগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমরা কলমগুলো দেখতেছেন যে পুরা কলম কিন্তু আমরা একসাথে দিয়ে দিয়েছি, এখানে আমরা লেফিং জোন রাখি নাই, কারণ আমাদের লোহার রডগুলো বড় বড় ছিল, এই কারণে দিয়েছি। আর ইঞ্জিনিয়ারের সাথেও আমরা কথা বলেছি, ইঞ্জিনিয়ার বলছে যে কোনো সমস্যা হবে না। আর এখানে দেখতেছেন আমরা এই যে 10 ইঞ্চি ইটের গাঁথনি দিয়েছি বিমের উপরে, কারণ বিটা উঁচু করতে হবে। বর্তমানে যে পরিস্থিতি, বন্যা পরিস্থিতি, হাইওয়ে রাস্তা থেকে 2-2.5 ফিট বিটা উঁচু করতে হয়, তো আমরা সেটাই করতেছি মোটামুটি। তো আমাদের আসলে কাজের অগ্রগতি অনেকটাই হয়েছে। এই যে শাটারিং করেছি আমরা দেখতেছেন শূন্যের উপরে। তো কাজটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে পেজটি ফলো করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমি প্রতিদিনই ভিডিও আপলোড করে থাকি। আর ধারাভাষ্যনে ছিলাম আমি বাদশা মিয়া। আমাদের কাজগুলো দেখবেন এবং আমরা প্রতিদিন নিত্য নতুন এরকম কাজ দেখাবো এবং প্রতিদিন রাত 10টার পরে লাইভে আসি। আপনাদের আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাই।